ঘোষণা করা হলো গুণোৎসব দু হাজার পঁচিশের ফলাফল। ক্রমশ উন্নতি করছে পড়ুয়ারা, বললেন মুখ্যমন্ত্রী। ঘোষণা করা হলো গুণোৎসব দু হাজার পঁচিশের ফলাফল। এবছর নিয়ে পরপর চারবার প্রথম স্থান দখল করেছে শিবসাগর জেলা। এরপর রয়েছে গোলাঘাট ও তৃতীয় ডিব্রুগড়। গুণগত মানের ইউনিফর্মেও প্রথম শিবসাগর, দ্বিতীয় মাজুলি ও তৃতীয় চরাইদেও। উন্মুক্ত, সুষ্ঠু ও স্বচ্ছভাবে মূল্যায়ন অনুষ্ঠিত করায় গোলাঘাট প্রথম, কামরূপ মহানগর দ্বিতীয় এবং জোরহাট তৃতীয় স্থান পেয়েছে। এবার ছয় জানুয়ারি থেকে সাত ফেব্রুয়ারি পর্যন্ত তিনটি ধাপে গুণোৎসব আয়োজন করা হয়। এতে অন্তর্ভুক্ত করা হয় চুয়াল্লিশ হাজার সাতাত্তরটি স্কুলকে। মূল্যায়ন করা হয় আটত্রিশ লক্ষ আটানব্বই হাজার নয়শো পঁয়তাল্লিশ পড়ুয়ার। আজ গুয়াহাটির পাঞ্জাবাড়িতে শ্রীমন্ত শঙ্করদেব আন্তর্জাতিক মিলনায়তনে এই ফলাফল ঘোষণা করেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। অনুষ্ঠানে শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু, অন্যান্য মন্ত্রী, বিধায়ক সহ ঊর্ধ্বতন সরকারি আধিকারিকরা উপস্থিত ছিলেন।
প্ৰথম শ্ৰেণীৰ ৰাজ্যবিলাকৰ ভিতৰত আমি থিয় হৈ আছো আৰু সেয়েহে মই নিশ্চিতভাৱে ক'ব পাৰোঁ যে আমাৰ ৰাজহুৱা খণ্ডৰ শিক্ষানুষ্ঠানবিলাকৰ ভৱিষ্যত অত্যন্ত উজ্জ্বল আৰু অনাগত দিনত আজিতকৈও ই অধিক উজ্জ্বল হ'ব।
অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেছেন, অসমে এবার নিয়ে ছবার গুণোৎসব আয়োজন করা হয়। দু হাজার সতেরো সালে বারো হাজার স্কুলের মূল্যায়ন করা হয়। এবার করা হয়েছে চুয়াল্লিশ হাজার সাতাত্তরটি স্কুলের। ক্রমশ উন্নতি করছে পড়ুয়ারা, উন্নত হচ্ছে অসমের শিক্ষা ব্যবস্থা। মুখ্যমন্ত্রী বলেছেন, এবছর এ প্লাস গ্রেড পেয়েছে তেরো হাজার তিনশো স্কুল, এ গ্রেড তেরো হাজার পাঁচশো বিরানব্বই, বি গ্রেড চার হাজার দুশো তেতাল্লিশ, সি গ্রেড আটশো একানব্বই এবং ডি গ্রেড দুশো আঠারোটি স্কুল পেয়েছে। এ প্লাস গ্রেড স্কুলগুলোকে পঁচিশ হাজার টাকা করে দেবে সরকার। এগারো হাজার পাঁচশো চুয়ান্নটি স্কুল পাবে এই টাকা। এছাড়া আরোহণ প্রকল্পের অধীনে চার হাজার তিনশো কুড়ি পড়ুয়াকে দেওয়া হবে ট্যাবলেট। এই চমৎকার কাজটি সম্ভব করে তোলার জন্য যারা কাজ করেছেন তাদের সবাইকে আমার কৃতজ্ঞতা, বলেছেন মুখ্যমন্ত্রী।
দুটা কথা স্পষ্ট হৈ পৰে যে আছাম গভৰ্ণমেণ্ট ইনভেষ্টমেণ্ট, অসমত শিক্ষা ব্যৱস্থাত বিনিয়োগ, যদি পাৰ ষ্টুডেণ্ট আমি বিনিয়োগ কেলকুলেট কৰোঁ, তামিলনাডুৰ পাৰ ষ্টুডেণ্ট বিনিয়োগতকৈ আমি যথেষ্ট আগত। টোটেল ষ্টুডেণ্ট ইনটেক, ছাত্ৰ ছাত্ৰীৰ সংখ্যা গভৰ্ণমেণ্ট স্কুল বা প্ৰভিন্সিয়েলাইজ স্কুলত তামিলনাডুতকৈ আমি এতিয়াও বহু আগত আছো, যথেষ্ট আগত আছো। আৰু নাম্বাৰ অফ স্কুল আমি যথেষ্ট আগত আছো। আৰু এই গোটেইকেইটা দিশ যদি আমি চাবলৈ যাওঁ, অসম চৰকাৰৰ কমিটমেণ্ট, ৰাজহুৱা শিক্ষা ব্যৱস্থাৰ প্ৰতি আমাৰ কমিটমেণ্ট আজিও দেশৰ ভিতৰতে প্ৰথম শ্ৰেণীৰ ৰাজ্যবিলাকৰ ভিতৰত আমি থিয় হৈ আছো। আৰু সেয়েহে মই নিশ্চিতভাৱে ক'ব পাৰোঁ যে আমাৰ ৰাজহুৱা খণ্ডৰ শিক্ষানুষ্ঠানবিলাকৰ ভৱিষ্যত অত্যন্ত উজ্জ্বল আৰু অনাগত দিনত আজিতকৈও ই অধিক উজ্জ্বল হ'ব, তাক আমি নিশ্চিতভাৱে আশা কৰিব পাৰোঁ।